খেজুরের সাথে শশা খাইতেন, আর আমরা ভাতের সাথে এখন শশা খাই। যদিও খেজুরের সাথে খাই না, কিন্তু এটা যদি সুন্নত মনে করে খাই তাহলে সওয়াব পাবো ভাইরা। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল কিসাআ বিররুতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা খেজুরের সাথে শশা খাইতেন। খেজুর যখন তিনি খাইতেন, খেজুরের সাথে শশা মিশ্রিত করে সালাদ আকারে খাইতেন। বলি সুবহানাল্লাহ। এজন্য ভাইরা, আমরা যখন দাওয়াতের বাড়িতে সাধারণত এই সুন্নতটা পালন হয়, তো যখন আমরা এই শশা খাবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মনে করেই কি আমরা খাবো, ইনশাআল্লাহ সুন্নত পালনের আল্লাহ পাক সওয়াব দান করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের সাথে শুধু শশা খাইতেন তা না, আবার খেজুরের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজও খাইতেন, তরমুজ খাইতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলুল বাতিখা বিররুতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা খেজুরের সাথে তিনি তরমুজ খাইতেন। বলি সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, আমাদের দেশে সালাদ আছে, আমরা টমেটো দিয়ে খাই, যা দিয়েই খাই, এইটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মনে করে আমরা খাবো।